আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দশ টাকার গুঁড়া দুধ দিয়ে বানানো একদম সহজ আর সুস্বাদু মিষ্টির রেসিপি, যা খুব কম সময়ে কম উপকরণে যে কেউ বানাতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে হাফ কেজি লিকুইড গরুর দুধ নিয়েছি। এবার যখন দুধ ফুটতে শুরু করবে তখনই দেব দশ টাকা দামের গুঁড়া দুধ। এবার নাড়তে থাকব। আবারও দিলাম এক প্যাকেট গুঁড়া দুধ। এখানে যাতে দুধটা ঘন হয়ে ছানা তৈরি হয় এজন্য দুই প্যাকেট দুধ ইউজ করেছি। এবার নাড়তে নাড়তে শুকিয়ে ছানা তৈরি করে নেব। বেশি শুকানো যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পর এমনিতেই আর একটু শক্ত হয়ে যাবে। এবার এখানে অ্যাড করব দুই টেবিল চামচ ময়দা ও হাফ চা চামচ বেকিং পাউডার ও আরও নেবেন সামান্য তেল, তাহলে মাখার সময় হাতে লেগে যাবে না। এখানে তেলটা স্কিপ হয়ে গেছে, আপনারা তেলটা দিয়ে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে মিষ্টিগুলো বানিয়ে নেব। কিভাবে বানাচ্ছি তা তো দেখতেই পাচ্ছেন। আমি এখানে লম্বা করে শেপ দিয়েছি, আপনারা যার যার পছন্দ অনুযায়ী লম্বাও দিতে পারেন বা গোলও দিতে পারেন। সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম হলে একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দেব। এবার মিষ্টিগুলো উল্টে দেব। কিছু মিষ্টি এখনই হালকা করে ভেজে তুলে নেব, কারণ আমি এখানে মিষ্টিগুলা বিভিন্ন কালার তৈরি করব। এজন্য আমি একটু হালকা, একটু মাঝারি বা কড়া করে ভেজে তুলে নেব। এবার একটি প্যানে নেব এক কাপ চিনি। এবার দেব দুই কাপ পানি ও দেব দুইটা সাদা এলাচ। এবার যখন চিনির পানিটা ফুটে উঠবে সে পর্যায়ে মিষ্টিগুলা দিয়ে দেব। একবার ফুটে উঠলে চুলাটা বন্ধ করে দেব ও সারা রাত রেখে দেব। সারা রাত রাখার পর ফিরে আসছি। দেখুন, মাত্র দশ টাকার গুঁড়া দুধ দিয়ে অসাধারণ মিষ্টি তৈরি হয়ে গেল, একদম পারফেক্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।